বিরতির পর স্বাগত। এবার একটু খেলার দিকে নজর রাখা যাক, কারণ সন্তোষ ট্রফি কিন্তু এবার জমে উঠেছে। মণিপুর একের পর এক জয় ছিনিয়ে নিচ্ছে। সন্তোষ ট্রফি ফুটবলে জয়ের ধারা বজায় রাখতে মরিয়া মণিপুর। সিকিমের পর এবার মিজোরামকে হারালো দল দুই এক গোলের ব্যবধানে। টানা দুই ম্যাচে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে একেবারে শীর্ষে রয়েছে মণিপুর দল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি আপডেট রয়েছে?
দেখো অঙ্কিতা, যে আটাত্তরতম যে সন্তোষ ট্রফি ফুটবল যেটা শুরু হয়েছে রাজধানী agartala য় এবং তৃতীয়বারের মতো এই আসর এবার অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই উমাকান্ত মিনি স্টেডিয়ামে। আজ এই আটাত্তরতম সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিন ছিল এবং দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ, এবং এই প্রথম ম্যাচে আমরা দেখলাম যে মিজোরাম যে শক্তিশালী দল ছিল সে মিজোরাম কিন্তু আবার পরাস্ত হলো। গত প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে রাজ্য দলের কাছে তারা পরাজিত হয়েছিল চার এক গোলের ব্যবধানে এবং আজ কিন্তু তারা পরাজিত হয়েছে মণিপুরের কাছে দুই এক গোলের ব্যবধানে। অর্থাৎ যে উত্তর পূর্ব ভারতের যে সাত রাজ্য রয়েছে সেই সাত রাজ্যের মধ্যে যে অসাধারণ ফুটবল পারফরমেন্স বা ফুটবলের যে নিপুণতা বা নৈপুণ্যতা যেটা রয়েছে সেটা মণিপুর নিজেদের ধারাবাহিকতা, জয়ের ধারাবাহিকতার কিন্তু প্রমাণ করে দিল, যার কারণে কিন্তু তারা মিজোরামের বিরুদ্ধে তারা দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে। এবং সেখানে আমরা যেটা দেখলাম যে শুরু থেকে শেষ সময় পর্যন্ত কিন্তু মণিপুর নিজেদের সেই টিকিটাকা ফুটবল এবং নিখুঁত ফুটবল প্রদর্শন করেছে এবং যার কারণে কিন্তু তারা সেই জয় হাসিল করে। তবে সেক্ষেত্রে দল কিন্তু প্রথমার্ধে কিন্তু এগিয়ে গিয়েছিল পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ প্রথমার্ধের অতিরিক্ত সময়ে কিন্তু কাং বাংলা জোয়ালা সিং কিন্তু প্রথম গোল করে এবং এই গোলের সুবাদে কিন্তু মিজোরাম এগিয়ে যায়, দুঃখিত মণিপুর এগিয়ে যায়। এবং তারপর কিন্তু দ্বিতীয়ার্ধের একত্রিশ মিনিটে কিন্তু আরো একটি গোল হয় এবং সেখানেই কিন্তু মণিপুর নিজেদের অনেকটাই আত্মবিশ্বাসের সাথে জয় জয় কিন্তু পকেট বন্দি করে নিয়েছিল। তবে অন্তিম লগ্নে কিন্তু মিজোরাম সেক্ষেত্রে একটা কাউন্টার অ্যাটাক তৈরি করে এবং অল আউট খেলা তৈরি করে এবং সেই অল আউটের ছকে কিন্তু তারা একটু ব্যবধানটা একটু কমিয়ে নেয় এবং সেখানে তারা একটা গোল করে এবং সেখানে উনআশি মিনিটের মাথায় সেই গোলটি করে তাদের পক্ষে পাল শাম সিং সোয়ালা এবং তার কারণে কিন্তু এই ম্যাচ থেকে তারা ব্যবধান দুই এক হয়। কিন্তু অতিরিক্ত সময়, দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময় অর্থাৎ নির্ধারিত নব্বই মিনিটের পর যে অতিরিক্ত সময় থাকে সেই সময় কিন্তু তারা আর সেই জায়গায় সমতা ফেরাতে পারেনি, যার কারণে পরপর দুটি ম্যাচে কিন্তু মিজোরাম পরাজিত হয়, প্রথম tripura র কাছে এবং দ্বিতীয়বার মণিপুরের কাছে। এবং অন্যদিকে মণিপুর প্রথম ম্যাচে ছয় এক গোলের ব্যবধানে সিকিমকে এবং দ্বিতীয় ম্যাচে মণিপুর মিজোরামকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে কিন্তু তারা পরপর দুটি ম্যাচে জয়লাভ করেছে। এবং ইতিমধ্যে এই যে চার দলীয় আসর, এই চার দলীয় আসরে এখন পর্যন্ত তারা ছয় পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে। তবে আজকের দ্বিতীয় ম্যাচ যেটা বিকেল চারটায় অনুষ্ঠিত হবে সেখানে দুর্বল, অপেক্ষাকৃত দুর্বল সেখানে দুর্বল সিকিমের বিরুদ্ধে কিন্তু রাজ্য দল খেলবে এবং এখানে কিন্তু রাজ্য দলের একটা বড় চ্যালেঞ্জ হলো, অর্থাৎ আগামী পরশুদিন যে ম্যাচ হবে সেই ম্যাচের আগে যদি মণিপুরের সাথে রাজ্য দলের লড়াই, মূল পর্বের লড়াই এবং সেই ম্যাচ সেই ম্যাচ কিন্তু অতি গুরুত্বপূর্ণ হবে এবং সেক্ষেত্রে আজকের দ্বিতীয় ম্যাচও রাজ্য দলের কাছে অনেকটাই বড় চ্যালেঞ্জ এবং সেখানে যদি রাজ্য দল জয়লাভ করতে পারে এবং সেখানে রাজ্য দলকে কিন্তু আজকে বড় ব্যবধানে জয়লাভ করতে হবে। প্রথম ম্যাচে চার গোলে জয়লাভ করে একটি গোল হজম করেছে এবং অন্যদিকে আজকে যদি আরো ব্যবধানে তারা জয়লাভ করতে পারে, কারণ পরিসংখ্যানে মণিপুর প্রথম ম্যাচে ছয় এক এবং দ্বিতীয় ম্যাচে দুই এক, সেখানে তাহলে তাদের গোলের পার্থক্য রয়েছে আটটি গোল করে তারা দুটি গোল হজম করেছে। আর সেখানে কিন্তু রাজ্য দল এখন পর্যন্ত চারটি গোল দিয়ে একটি গোল হজম করেছে, অর্থাৎ তিন শূন্যের ব্যবধান রয়েছে। এই পরিস্থিতিতে আজকে কিন্তু সিকিমের বিরুদ্ধে রাজ্য দলকে ভালো পারফরমেন্স করতে হবে এবং রাজ্য দল যদি গোলের ব্যবধান বাড়িয়ে রাখে তো শেষ পর্যন্ত মণিপুরের সাথে যদি শেষ ম্যাচ ড্র হয় সেক্ষেত্রে কিন্তু গোলের ব্যবধানে রাজ্য দলের সুযোগ থাকবে জাতীয় আসরে বা এই উত্তর পূর্ব ভারত থেকে যে চারটি দল অংশ নিচ্ছে তাদের মধ্য থেকে রাজ্য দলের জাতীয় পর্বে খেলার একটা সুযোগ থাকবে পূর্ব ভারত থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ সিকিমের পর মিজোরামকে হারালো দল দুই এক গোলের ব্যবধানে। মণিপুরের জয় টানা দুই ম্যাচে দেখা গেছে বিশাল জয়লাভ করেছে, ছয় পয়েন্ট নিয়ে কিন্তু এবার টেবিলের শীর্ষে রয়েছে মণিপুর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।